হ্যাঁ বন্ধুরা, Plants care nature YouTube চ্যানেলে আবার আপনাদেরকে স্বাগত জানানো হচ্ছে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে লেবু গাছ আমরা যে পটিং বা repotting করব বা নার্সারি থেকে আমরা যখন নতুন গাছ নিয়ে আসব, তো ঠিক কোন সময়ে কী পদ্ধতিতে আমরা লেবু গাছটাকে পটিং করব এবং পুরানো গাছ কীভাবে আমরা repotting করব। এই যে গাছটা দেখুন, এটা হচ্ছে একটা গন্ধরাজ লেবুর গাছ এবং নিচেতে একটা আছে গ্রাফটিংয়ের বাতাবি লেবু গাছ, সেটাও কিন্তু পটিং করা হবে। তো দুটো গাছ আজকে পটিং করে দেখানো হবে। এই যে গাছটা, এটা সাধারণত কলমের মাধ্যমে করা হয়েছে আর নিচের ওটা গ্রাফটিংয়ের মাধ্যমে করা হয়েছে। তো লেবু গাছ কেনার সময় সবসময় কলমের এবং গ্রাফটিংয়ের গাছ কিনলে খুব তাড়াতাড়ি কিন্তু ফল চলে আসে, এটা খেয়াল রাখতে হবে এবং সেই অনুযায়ী কিন্তু এটা করতে হবে। আর সমগ্র পদ্ধতি আমরা দেখব। এই দেখুন এখানে আরেকটা যে গাছ, যেটা বাতাবি লেবুর গাছের কথা বলছিলাম, যেটা গ্রাফটিংয়ের আছে, তো সেটা এবং এই গন্ধরাজ লেবু দুটোই কিন্তু পটিং করা হবে। আর পটিং করতে গেলে অবশ্যই কিন্তু এইরকম যে টবগুলো, দুটো টব নিতে হবে এবং সবসময় টবগুলো কিন্তু যে মাটির টব বা সিমেন্টের এরকম টবে করতে হবে। এই প্লাস্টিকের টবে আমি একটা গাছ পটিং করবো, যেহেতু টব আমার কাছে নেই, তো একটা টব কিন্তু পটিং করতে হচ্ছে প্লাস্টিকের মধ্যে। কিন্তু সবসময় গাছ, এই জাতীয় গাছ যেহেতু এগুলো অনেক দিন ধরে, দীর্ঘদিন ধরে থাকবে, তো এই গাছগুলো কিন্তু ভালো মাটির টব বা সিমেন্টের টবের মধ্যে পটিং করা কিন্তু ভালো। আর যে পটিংয়ের যে সময়টা, সেটা কিন্তু সাধারণত আমরা অক্টোবর নভেম্বর থেকে কিন্তু ফেব্রুয়ারির এই লাস্ট পর্যন্ত এটা কিন্তু করতে পারি। তো এই সময় এই পটিংটা করতে হবে, যেহেতু এরপরে গরম পড়ে গেলে আস্তে আস্তে কিন্তু লেবু গাছ তার গ্রোথের দিকে যাবে, তো তার আগে কিন্তু পটিং বা repotting টা কিন্তু করতে হবে। আর এই যে গ্রাফটিং পয়েন্ট, এটা সাধারণত টবের উপরের পোর্শনে কিন্তু রাখতে হবে এবং নিচের অংশ থেকে যদি কোনো গাছ ডাল বার হয়, তো তাহলে কিন্তু আমরা সে ডালটাকে ভেঙে দেবো, নাহলে কিন্তু ভালো ফল কিন্তু পাওয়া যাবে না। আর এর জন্যে দেখুন যে মাটিটা নেওয়া হবে সে মাটিটা সাধারণত বালি বেলে দোআঁশ মাটি নিতে হবে এবং তার সঙ্গে আমরা ভার্মি কম্পোস্ট এবং যে বালি সেটা মিক্সড করব 1:1:1 রেশিওতে। আর এই মাটিটা আমি আগেই বানিয়ে রেখে দিয়েছি, বিভিন্ন জৈব সার দিয়ে বানানো আছে। সাধারণত যে কোনো গাছ পটিং বা repotting করার সময় মাটিটা আগে বানিয়ে নিতে হবে এবং তারপরে এক মাস পরে কিন্তু সেটা করতে হবে যখন ডিকম্পোস্ট হয়ে যাবে।
আর এই সংক্রান্ত জৈব সার সংক্রান্ত কিন্তু ভিডিও, যে কিভাবে জৈব সার তৈরি করা হবে সে সংক্রান্ত ভিডিও কিন্তু চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এই মাটিটা দিয়েই, যেটা এক মাস আগে বানানো, সেই মাটি দিয়েই কিন্তু আমরা পটিং করব। আর এই যে টব দুটোতে পটিং করা হবে তার আগে দেখুন যে টবের ড্রেনেজ সিস্টেমকে ঠিক করতে হবে। তো ড্রেনেজ সিস্টেম ঠিক করার জন্য আমরা দু রকম জিনিস এখানে ব্যবহার করছি। একটাতে সিন্ডার ব্যবহার করব, আর আরেকটাতে আমরা কিন্তু মাটির যে ইটের যে টুকরো সেটা কিন্তু ব্যবহার করব। এই যে দুটো টব দেখুন, এর যেটা সিমেন্টের টব সেখানে যে ওয়াটার যেখান থেকে জলটা বার হয়ে যাবে সেই জায়গাতে কিন্তু এরকমভাবে কিন্তু যে টব ভাঙা বা খোলামকুচি সেটা কিন্তু এরকম করে দিয়ে দিতে হবে। দুটো টবে দিয়ে দেওয়া হচ্ছে, এইভাবে দুটো টবে কিন্তু দিয়ে দেওয়া হলো। দিয়ে দিয়ে একটাতে আমরা দেখুন, একটাতে আমরা সিন্ডার দেবো এবং আর একটাতে আমরা ইটের টুকরো দেবো। তো এই যে টবটাতে সিন্ডার এরকম করে দিয়ে দিতে হবে। এর দেওয়ার কারণ হচ্ছে যে নিচের যে জলের যে ড্রেনেজ সিস্টেমটা কিন্তু খুব ভালো থাকে। আর মাটি দিয়ে করলে কিন্তু অনেক সময় নিচেতে কিন্তু জল জমে গাছেতে রুট নষ্ট করে দিতে পারে। তো এইরকমভাবে নিচেতে একটু সিন্ডার দিয়ে দিলে, আর এইরকমভাবে যদি আমরা একটু ইটের টুকরো দিতে পারি, যাদের কাছে সিন্ডার নেই তো তাদের জন্য এটা দেখানো হচ্ছে। যাদের কাছে সিন্ডার নেই তারা কিন্তু এরকম ইটের টুকরো এরকম ইটটাকে ভেঙে নিয়ে কিন্তু আপনারা এরকম টবের ভিতরে কিন্তু এরকম নিচের দিকে দিয়ে দিতে পারেন, তাহলেও কিন্তু যে ওয়েল ড্রেনেজ কিন্তু হবে। আর এবার এই গাছ দুটোকে আমরা যে গ্রো ব্যাগের মধ্যে আছে সেই গ্রো ব্যাগ থেকে কিন্তু আমরা ধীরে ধীরে কিন্তু বার করে নেব। আর এই গ্রো ব্যাগ বার করার ক্ষেত্রে সবসময় কিন্তু এরকমভাবে কাঁচি দিয়ে আমরা কিন্তু কেটে নেব, কোনো রকমভাবেই আমরা টেনে এটা বার করার চেষ্টা করব না। দেখুন ভালো করে এইভাবে গ্রো ব্যাগটাকে কিন্তু আমরা কেটে দিচ্ছি এবং যেখানে জয়েন্ট করা আছে সেখানে সেই বরাবর কাটা হচ্ছে, যাতে এই টবটাকে বা এই গ্রো ব্যাগটাকে আমরা পরবর্তীকালে আবার ব্যবহার করতে পারি। একটু সেলাই করে নিলেই কিন্তু এটা ব্যবহার হয়ে যাবে। তো টেনে কিন্তু খোলার কোনো দরকার নেই। এইভাবে কিন্তু কেটে নিয়ে ধীরে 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 দেখুন এইরকমভাবে টবটাকে কিন্তু গাছটাকে কিন্তু ছাড়িয়ে নিতে হবে। দেখুন এইভাবে। আর নিচের দিকে দেখুন যে রুটগুলো আছে সবই কিন্তু সাদা রুট, এর মধ্যে কোনো কালো কিন্তু রুট নেই। সুতরাং রুট আমাদের কিন্তু কাটতে হবে না। কালো রুট থাকলে একটু কেটে নিলে ভালো হতো, কিন্তু এখানে যেহেতু কালো রুট নেই, সবই সাদা রুট, তো তাহলে কোনো কিছু কিন্তু আমাদের শিকড়গুলো কাটতে হবে না, সবই সাদা শিকড় এখানে আছে দেখুন।
এবারে আমরা এই গাছটাকে potting করে দেব। potting করার জন্যে দেখুন এখানে যে সিন্ডার আছে, সিন্ডারের উপর কিছুটা মাটি দিতে হবে এবং মাটি দেওয়ার পরে তারপরে আমরা এই গাছটাকে কিন্তু বসিয়ে দেবো। তো আর আরেকটা বিষয় হচ্ছে যে সিউডোমোনাস ফ্লোরেন্সেসের যে ডাস্ট, সেটা কিন্তু এই potting করার সময় আপনারা দিয়ে দিতে পারেন। আমি যেহেতু আগে দিয়ে রেখেছি তো এটা এখন আর ব্যবহার করছি না। সিউডোমোনাস ফ্লোরেন্সের এটা ব্যবহার করলে গাছের রুট অনেক ভালো থাকে এবং ফল ফুল আসতে কিন্তু সুবিধা হয়। আর গাছের সামগ্রিক যে ডেভেলপমেন্ট বা বৃদ্ধি কিন্তু এটা খুব ভালো হয়। তো নিচেতে এইভাবে দেখুন কিছুটা মাটি কিন্তু দিয়ে দিলাম, নিচে যে সিন্ডার আছে তার উপরে এইভাবে আমার কিন্তু মাটি দিয়ে দিতে হবে। তারপরে আমরা কিন্তু গাছটাকে এবারে যে লেভেল অনুযায়ী সেই লেভেল অনুযায়ী কিন্তু গাছটাকে কিন্তু আমরা বসিয়ে দেবো। দেখুন এইভাবে ভালো করে মাটিটা দিয়ে দিতে হবে। দিয়ে এভাবে আমরা গাছটাকে বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে এবার চারপাশ দিয়ে ধীরে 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 কিন্তু মাটিটা কিন্তু দিয়ে দিতে হবে। আর গাছটাতে শিকড়টা দেখুন খুব ভালো কিন্তু গাছের কন্ডিশন আছে। সুতরাং এই গাছটা খুব তাড়াতাড়ি কিন্তু এর যে গ্রোথ সেটা কিন্তু শুরু করে দেবে। আর যেটা আমি আগেই বলেছিলাম যে এই যে নিচের দিকের যে অংশগুলো সাধারণত জোড় কলম ক্ষেত্রে বা গ্রাফটিংয়ের ক্ষেত্রে, তো সেটা খেয়াল রাখতে হবে। জোড় কলমের ক্ষেত্রে গ্রাফটিংয়ের নিচের দিকের অংশে কিন্তু যে ডালগুলো বার হবে সেটা কিন্তু ভেঙে দিতে হবে যে গ্রাফটিংয়ের ক্ষেত্রে। এইভাবে মাটিগুলো কিন্তু ভরে দেওয়া হচ্ছে। সব মাটিগুলো এইভাবে কিন্তু দিয়ে গাছটাকে দেখুন এইরকম ভালোভাবে potting করে দিতে হবে। আর একটা বিষয় যে এর যে জৈব সারগুলো কিন্তু আমরা গাছে কিন্তু এখন ব্যবহার করব না। এই জৈব সার যেগুলো মাটিতে দেওয়া আছে সেটাতেই কিন্তু 2 মাস 3 মাস কিন্তু গাছ তার খাবারটা নিয়ে নিতে পারবে। তার পরবর্তীকালে আমরা আস্তে আস্তে কিন্তু যে খাবারটা সেটা দেব। আপনারা চাইলে চ্যানেলে যে জৈব সার তৈরি সংক্রান্ত ভিডিও আছে আপনারা দেখে নিতে পারেন এবং এইভাবে সারটা কিন্তু আপনারা বানিয়ে নিয়ে গাছে প্রয়োগ করতে পারেন। আরেকটা যে টবে যেটা দেখুন যে প্লাস্টিকের টব এবং এটাতে যে ইটের টুকরো দেওয়া আছে, তো এটাতে আর একটা যে গাছ সেটা কিন্তু potting করা হবে। এক্ষেত্রে এই যে গন্ধরাজ যে লেবু গাছের যেটা আছে, যেটা সাধারণত জোড় কলমের মাধ্যমে করা আছে, তো সেটা আমরা কিন্তু বার করে নেবো প্রথম গ্রো ব্যাগ থেকে। এইভাবে ভালো করে কেটে কিন্তু আমরা বার করে নিয়েছি দেখুন।
ভালো করে এইভাবে কেটে বার করতে হবে আগের গাছটার মতনই। আমরা কিন্তু কোনো রকমভাবেই কিন্তু টেনে কিন্তু গাছটাকে বার করব না। আস্তে আস্তে ধীরে ধীরে গাছটাকে দেখুন এইভাবে ছাড়িয়ে নিতে হবে এবং দেখুন পুরোপুরি গ্রো ব্যাগটা বার হয়ে গেছে। আর নিচের দিকে যে রুটগুলো দেখুন, যে শিকড়গুলো দেখুন, সবই কিন্তু আগের গাছটার মতনই একই রকমভাবে কিন্তু সব সাদা শিকড় আছে। ফলের যে নিচের অংশে কোনো শিকড় কিন্তু কাটতে লাগবে না। যদি কালো শিকড় থাকতো তাহলে কিন্তু আমরা এটা কেটে দিতাম, কেটে দিয়ে তারপর কিন্তু পটিং করা হতো। এখানে কিন্তু সেটা করতে হবে না। আর এটার ক্ষেত্রেও নিচের দিকে দেখুন মাটিটা দিয়ে দেওয়া হচ্ছে এবং আগে থেকে বানানো যে মাটি সেটা কিন্তু এখানে দিয়ে দেওয়া হচ্ছে। আর এক্ষেত্রে কিন্তু কোনো সার কিন্তু আমরা ব্যবহার করব না, যেটা মাটির মধ্যে আছে সেটাতেই কিন্তু গাছ নিয়ে নেবে এবং 3-4 মাস এটা থেকেই তার সমস্ত পুষ্টিগুণ সেটা নিতে পারবে। এভাবে মাটিটা দিয়ে তারপর গাছটাকে তার যে লেভেল অনুযায়ী সেই অনুযায়ী কিন্তু আমরা বসিয়ে দেবো এবং উপরের দিকে ধীরে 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 মাটিটা দিয়ে দেবো এবং এইভাবে দিয়ে দিলেই কিন্তু মোটামুটি গাছের যে পটিং সেটা সম্পূর্ণ হবে। আর একটা বিষয় হচ্ছে যে আমরা যখন নার্সারি থেকে গাছ নিয়ে আসবো, যে কোনো গাছ, সেটা এনে সাধারণত আমরা 15 দিন বা 20 দিন বা কোনো কোনো ক্ষেত্রে যদি এক মাসও রাখা সম্ভব হয় তো সেটা আমরা রেখে দেবো, আমাদের যে পরিবেশের সঙ্গে সেটা খাপ খাইয়ে নেবে, তারপরে আমরা গাছটাকে পটিং করব। এইভাবে করলে কিন্তু গাছ তার যে স্ট্রেস সেটা অনেকটা কমে যায় এবং গাছ ভালো কিন্তু বৃদ্ধি পায়, যেহেতু এই পরিবেশের সঙ্গে সে খাপ খাইয়ে নিয়েছে বা মানিয়ে নিয়েছে। তো এইভাবে দেখুন যে মাটির যে লেভেলটা সেটা সবসময় ঠিক রাখতে হবে এবং যতটা পর্যন্ত মাটিটা ছিল ঠিক ততটাই কিন্তু মাটিটা কিন্তু দেয়া হয়েছে, খুব বেশি উপরে অতিরিক্ত অংশে কিন্তু মাটি দেওয়া হয়নি। আর এইভাবেই সাধারণত পটিং করতে হয় এবং এরপরে একটু জল দিয়ে দিলেই সাধারণত কাজটা কমপ্লিট হয়ে যায়। এবং জল দিয়ে আমরা গাছটাকে দুদিন ছায়াযুক্ত জায়গাতে রেখে দেবো, তারপরে আমরা ফুল সানলাইটের মধ্যে গাছটাকে রাখবো এবং দেখতে হবে যে এতে কোনো রকম গাছটা ঝিমিয়ে যাচ্ছে কি না। যদি ঝিমিয়ে না যায় তাহলে কিন্তু দুদিন পরে আমরা পুরো সানলাইটে গাছটাকে রেখে দেবো। তো বন্ধুরা, আপনারা দেখলেন যে কীভাবে লেবু গাছ পটিং করা হয়। সাধারণত অক্টোবর নভেম্বর থেকে আমরা ফেব্রুয়ারির 15 তারিখ বা 20 তারিখ পর্যন্ত এটা করতে পারি এবং কোনো কোনো ক্ষেত্রে যারা এখনও করতে পারেননি তারা ফেব্রুয়ারি মাসটা পুরো কিন্তু এইভাবে পটিং বা repotting কিন্তু করতে পারেন। এরপরে যে পটিং বা repotting করা যাবে সারা বছরই করা যাবে, কিন্তু এরপরে যে না করার কারণটা হচ্ছে যে এরপরে কিন্তু গাছ গরম পড়তে শুরু করলেই কিন্তু তার গ্রোথ এবং ফল ফুল কিন্তু আসা শুরু করে দেয় বেশিরভাগ ক্ষেত্রেই। সুতরাং এই সময় কিন্তু ফেব্রুয়ারির আগে পর্যন্ত করতে পারলেই পটিংটা কিন্তু ভালো হয়। তো এই সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে করতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। এখানেই বন্ধুরা ভিডিওটা শেষ করছি। সবাইকে নমস্কার এবং ধন্যবাদ জানিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।